দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে, আমার সুখ হইব না রাইতে। দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে।
হ্যালো গাইস, আপনাদের স্বাগতম রোস্ট টক শোতে। আমি রয়েছি টুম্পা সোনা, আমার সাথে রয়েছে ব্ল্যাক পুসি উরুপে কালা বিলাই। কি খবর তোমার কালো বিলাই? কোথায় থেকে আসলি? বিদেশ থেকে নাকি?
আমার নেতা তো বিদেশে, আরেক নেতাকে নিয়ে কক্সে শুটিং এ গিয়েছিলাম আর সেখান থেকে আসলাম।
ও আচ্ছা, তাহলে তোমার দিনকাল কেমন যাচ্ছে কালা বিলাই?
বেশি ভালো না তো, আর ব্যবসার অবস্থাটা অনেক খারাপ যাচ্ছে।
ও আচ্ছা, আর সবাই নাকি তোমাকে খেয়ে দিচ্ছে? হ্যাঁ?
আরে না, আমি খেয়ে দিচ্ছি বড় বড় নেতাদের।
ও আচ্ছা, তাহলে তুমি কাকে কাকে খাচ্ছ?
ওই যে বললামই তো, বড় বড় নেতাদের।
ও ঠিক আছে। তোমার নাম কালো বিলাই কেন?
আরে এই যে আমারটা কালো না, এর জন্য আমার নাম কালো বিলাই।
মানে?
মানে আমার বিড়াল কালো না, এর জন্য।
ও, তোমার বিড়াল কালো, তার জন্য তোমার নাম কালো বিলাই।
জি জি।
ও আচ্ছা, তুমি যে প্রথমে টিকটক করতে কোন ফোন দিয়ে?
সিম্ফনি।
আর ওই যে আইফোন যে দিচ্ছে, এটা কে দিচ্ছে তোমার?
ওই যে নেতা বিদেশে।
ও আচ্ছা, বিদেশে। ও তাহলে আমি একজন টিকটকার, তুমি একজন টিকটকার, চলো দুজন মিলে একটা টিকটক করে ফেলি।
চলো।
এই গান ছাড় তো, ধরো তাহলে টিকটকটা হয়ে যাক।
ওকে, আসো।
আচ্ছা আচ্ছা, গানটা ছাড়ো।
চি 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 মরি লজ্জায় বন্ধু কি যে কয়, আয় আজকে খালি বাড়ি প্রাণে নাহি সয়।
সো গাইস, আমরা চলে যাচ্ছি নেক্সট রাউন্ডে, যার নাম লাগালেই শোনা যাবে। কালা বিলাই, তুমি রেডি?
হ্যাঁ রেডি। টুম্পা সোনা।
তাহলে কালো বিলাই লাগাও।
কাকে লাগাবো?
আরে ইয়ার পর তোরা লাগাও।
ও আচ্ছা আচ্ছা,
তাহলে তুমি রেডি তো?
হ্যাঁ রেডি।
আচ্ছা, বসে যাচ্ছি আমরা। হ্যাঁ,
ওকে।
Sigma girl,
ব্যবসায়ী গাল,
sigma girl,
ব্যবসায়ী গাল,
sigma girl, girl girl, yeah.
sigma গাল, sigma গাল,
ডাবের পানি,
অক্সের পানি,
ডাবের পানি,
দেশের পানি,
ডাবের পানি।
ডাবের পানি।
Very good, very good. পুদিনা,
বুঝি না।
পুদিনা,
পুদিনা,
পুদিনা, পুদিনা।
হুম, পুদিনা, পুদিনা।
Yeah, very good.
ইয়ো,
ইয়ো, খুলো খুলো।
খুলবো?
আর এটা না, এই যে এটা খুলো।
ও।
তো গাইস, আমাদের কালো বিলাই সবসময় খোলার উপরে থাকে, তো তার জন্য আর কি ওসব কথা বাদ দিই। তো আমরা চলে যাচ্ছি নেক্সট রাউন্ডে। এর মাধ্যমে শেষ হলো আমাদের লাগালেই শোনা যাবে। এই তোমাকে সবসময় কক্সে দেখা যায় কেন?
কই কক্সে? আমি তো থাকি নেতাদের সাথে বিদেশে, চাইলে তুমিও যেতে পারো আমার সাথে।
টাকা পয়সা। তুমি সবশেষে নাম্বারটা দিয়ে যাও। আর ক্যামেরাম্যান, তুমি সিনটা কাট করে নিও, আর সাথে সাথে তুমি চল, ঠিক আছে? তো চলে যাচ্ছি নেক্সট কোশ্চেন। এই কালো বিড়াল,
হ্যাঁ টুম্পা শোনা,
তুমি কত টাকার মালিক?
তুমি বুঝো না আমি নেতাদের সাথে ওঠা বসা করি, কত টাকা মালিক হতে পারি।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে তো অনেক টাকার মালিক তুমি।
হ্যাঁ অনেক টাকা।
আর তুমি এত ন্যাকামি একটু ইয়া মানে মারাও কেন?
আসলে আমি ছোটবেলা থেকে প্রতিবন্ধী, তো তার কারণে এরকম।
ও আচ্ছা, আর তুমি টিকা নিও, পোলিও নিও, ঠিক আছে? তাহলে তোমার আইফোনটা কে এনে দিয়েছে?
আমার নেতা ফ্রম দুবাই।
ওহো আচ্ছা, দুবাই।
হ্যাঁ,
সো গাইস, এই দিয়ে আজকের talk show, roast talk show শেষ করব। যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার আসবো। যাওয়ার আগে অবশ্যই একটা টিকটক শুট করবো। কি কালো বিলাই করবে না? কি কালো বিলাই করবে না?
আমার কাজই তো করা।
এই ক্যামেরাম্যান, গান লাগাও, মোবাইলটা দাও ক্যামেরাম্যান। হ্যাঁ, ওইটাকে টিকটক।
ওকে।
হ্যাঁ।
সোনা বন্ধু তুই আমারে বোতা দাউ দা কাই চালা বাইগান। দিয়া যাইতা দই।